হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা তো করি সবাই ভালো আছো। তো ফ্রেন্ডস দেখো, এদিকে সকাল সকাল পিয়ন্তির কম্বলের নিচে দিয়ে লইয়া সেরে যাইতেছি হসপিটাল। তো কেন নিয়ে যাইতেছি দেখো, পিয়ন্তির শরীরটা খুব খারাপ। আর এদিকে দেখো টিকিট নিয়ে নিছি, পিয়ন্তির ডাক্তার দেখাইতাম বললে। তো কয়দিন ধরে জ্বর কাশ সর্দি কমতাছে না, তো বাড়িতে ওষুধ আছিল তার লেগে খাওয়াইছি। তো এতদিন আইছি না। তো এদিকে দেখো প্রচন্ড ভিড়, যেহেতু ভাবছিলাম তাড়াতাড়ি জামুগা। তো ফ্রেন্ডস তাড়াতাড়ি ডাক্তার দেখাইয়া জামুগা বাড়ির দিকে।
তো ফ্রেন্ডস দেখো ডাক্তার দেখাই আনছি আবুরে, আর এই দেখো ওষুধ। তো কিছুদিন আগে দেখাইছি, তো তার লাগে সবটি ওষুধ কিনছি না, কিছুটা ওষুধ কিনছি। তো দেখো এদিকে ওষুধ। তো এখন তোমরা দাদা ভাই এসে বাজারে, তো দোকানে সদাই নিত, শ্বশুরে তো বাড়িতে নাই। তো তোমরা দাদা ভাই এসে বাজারে আলু কিনতো। তো দেখো তোমরা দেখে নাও।
তো এদিকে দেখো এটা হচ্ছে আমরা বাজার, তো মানে মাছ বাজার, কাঁচা বাজার। তো এদিকে দেখো এটা হচ্ছে আমরা বাজার, রানীর বাজার। তো এদিকে দেখো কত মানুষ দেখো সবজি টবজি লইয়া বইছে। আর তোমরা দাদা ভাই গেছে আলু কিনতে। তো দেখো আলু কিনতে কতক্ষণ সময় লাগতেছে। আর এদিকে দেখো প্রচন্ড ভিড়। তো যেহেতু আজকে মঙ্গলবার, এলিগা প্রচন্ড ভিড়। আর এদিকে দেখো কত বাজার, দেখো কত দোকানদার। তো দেখো দুপুরবেলা মানে ঠাডা রোদ্রের মধ্যে দেখো তারা বইয়া বইয়া কি সুন্দর বেচা কিনা করতেছে। আর এদিকে দেখো মিনাচবের একটি গাড়ি মাছের ফেরি ফেরি লইয়া যেতেছে। আর এদিকে দেখো তোমরা দাদা ভাই আইয়া ফেলছে ফাইনালি। দেখো
ফ্রেন্ডস দেখো তোমরা দাদা ভাই আলু ইনা দিয়া আমরা রিক্সাত বইয়া রইছি দেখো। তো এখন বেলে পিয়ন্তি আপেল খাইবো, তো পিয়ন্তি এর লেগে আপেল আনতে গেছে। পিয়ন্তি কি খাইবা? হ্যাঁ, তো পিয়ন্তি লেগে আপেল আনতে গেছে, তো আপেলটা লই আয়ো।
তো ফ্রেন্ডস আবার গেছে তোমরা দাদা ভাই আলু আনতো। আর এদিকে দেখো মিনাচবের একটি গাড়ি যাইতেছে গা। আর এদিকে দেখো বেটার পেঁয়াজের বস্তা বইরা যাইতেছে গা। তো ফ্রেন্ডস যাই হোক দেখো বক বক করতে করতে দেখো আয়া পাশে তোমরা দাদা ভাই দেখো আপেল আর কি আনছে দেখো আঙ্গুর ফল। তো দেখো এদিকে আয়া পড়ছি বাড়িতে। আর এদিকে দেখো লইয়া টইয়া আঙ্গুর ফল আর আপেল লইয়া। আর এদিকে দেখো ফিয়ন্তি কি হতেছে আপেল খাইতেছে। তো আপেল খাইতে দিছিলাম ফিয়ন্তিরে, ফিয়ন্তি খাইতেছে। আর আমরা দেখো দোকানের মাল আনছে, দেখো কিতে কিতে আনছে তোমরা দেখকেই নাও। এই দেখো কতগুলা দেখো জিনিস আনছি, তো দেখো।
ফ্রেন্ডস আবার দেখছো তোমরা আপেল দিছি কাইটটা, তো ক্ষুধা লাগছে প্রচন্ড, কোন সকালে বাইরেছি। তো এখন ভাত টাত খামু, তারপর আবার তোমরা লগে দেখা করো।
আর এদিকে দেখো শাশুড়ি মা কি দেখতেছে, দেখো চা ডালতেছে। আর এদিকে দেখো কি সুন্দর সুন্দর কাপ লইছে, তো কেডে লইছে দেখো তোমরা দেখাইতেছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এদিকে দেখো চা হইয়া গেছে গা প্রায়। তো আমি আইয়া সেটা দেখি শাশুড়ি মা চাটা করতেছে। আর এদিকে দেখো চা ঢাইলা দিতেছে। আর চার কালারটা দেখো কি সুন্দর, রোদ্রে তো আরো সুন্দর লাগতেছে দেখতে। তো এদিকে দেখো আমাদের ড্রেনে মানে আমাদের বাড়ির লগে ঘরের লগে দেখো ড্রেন পরিষ্কার করা হইতাছে। তো এদিকে দেখো আমাদের বাড়িতে মানে বাড়ির কাছে কাজ করতেছে, তার জন্য দেখো আমরা চা দিছি। তো এদিকে দেখো তারা কাজ করতেছে কত কষ্ট করে দেখো। আর এদিকে দেখো ড্রেনের মধ্যে কি মাটি, এই মাটি দেখো পুরা মানে মাটির হগল সব বাড়ি দিয়া দিয়া দেখো, বাড়ি দিয়ে দিয়ে দেখো কত মাটি গেছে বাড়ির, চিন্তা করো তোমরা ড্রেনের মধ্যে ড্রেন পুরা ফুল হয়ে গেছে গা মাটি। তো যাই হোক যতটুকু পারছে তারা উড়াইছে। তো যাই দেখো এদিকে তোমরা দাদা ভাই দেখো বাস লই আইছে দেখো রিক্সাত করে। আর এদিকে দেখো পিয়ন্তি কি দুষ্টামি করতেছে, শরীর ভালো না কিন্তু তবে দুষ্টামি করতেছে। তো দেখো কতলা বাঁশ আনছে, তো দেখো বাঁশ ইডি দিয়ে এখন মরিচ গাছে জাগ দিব, জাগ দিব না কি দিব কইতে পারি না, তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখো কতলা মানে কতলা বাঁশ দেখো, তো একলা একলা উড়ে এসে নামাইবো আবার, কেউ নাই কিতা করবো। তো এদিকে দেখো পিয়ন্তি শাক তুলতেছে, তোমরা কইতেছে দেখাইতাম, তো একটু দেখাই লাইছি দেখো। আর পিয়ন্তি তো সারাদিন দুষ্টামি করে, তো শরীর তো খারাপ হইবই। তো যাই হোক এদিকে দেখো তোমরা দাদা ভাই কাজ করছে, বাসায় না সেটা বড় কাজ করে লাইছে। আর এদিকে দেখো বাঁশ গাছে, দেখো মরিচ গাছে বাঁশ দিছে আছে, তো বৃষ্টি আসার আগে দিয়া লাইতেছে, নাইলে তো ডুইলা ডুইলা পড়া যাবে।
আমরা যাবো বিয়া বাড়িতে, তো দেখো এখন যাইতাছি, তো শাশুড়ি মাও যাইবো। আর এদিকে দেখো প্রেজেন্টেশন, দেখো। তো চলো বিয়া বাড়িতে যাওয়া যাক। তো শাশুড়ি মা রেডি হইতেছে, রেডি হয়ে তারপরে যাবো আমরা। তো চলো।
তো ফ্রেন্ডস বক বক করতে করতে হইয়া গেছিল সন্ধ্যা। তো দেখো তোমরা কিছু বেশি কিছু দেখাইছি না। আর এদিকে দেখো সাজুগুজু কইরা দেখো বিয়া বাড়ি যাইতেছি। তো দেখো আমার শাড়িটা পইরা সেটা শাশুড়ি মা যাইতেছে প্রেজেন্টেশন লইয়া। এদিকে দেখো বিয়া বাড়িত কত মানুষ, আর কপিরাইটের কারণে আমি বন্ধ করে দিছি সাউন্ডটা। আর এদিকে দেখো আমি যাইতেছি গা মুচকে মুচকে হাসি দিয়া দেখো। তো দেখো ফাইনালি আয়া বসি বউর ঘরে। এদিকে দেখো শাশুড়ি মা দিতেছে প্রেজেন্টেশন, আর দেখো বউ। তো দেখো ফ্রেন্ডস আমরা
বউ দেখা, এদিকে দেখো শাশুড়ি মা তো সব পরিষ্কার করতেছে, তো তারপরে আমরা বমু। তো ফ্রেন্ডস খাওয়া দাওয়া করে আইয়া পড়ছি। তো খাওয়া দাওয়া আর তুলছি না, মানে প্রচণ্ড ভিড় আছে, তোমরা তো দেখছো খালি আছিল, কিন্তু মানে পরে দিয়ে মানুষের জ্ঞান জমে গেছে। তো পিয়ন্তির লেগা মিষ্টান্ন লইছি, তো পিয়ন্তি এখন ঘুমা। তো খাইয়া দাইয়া সেটা আমরা ঘরে আইছি এখন। তো ফ্রেন্ডস আজকের জন্য টাটা, ভালো থাকো সুস্থ থাকো তোমরা।